জীবনের শেষ বেলায় এসে মনে হবে এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে ঝগড়াটা করা ছিল বড় ভুল। রাত জেগে মিথ্যে স্বপ্ন দেখে চ্যাট করাটা ছিল বান্ধবীর সাথে বড় ভুল। দুর্বল কাউকে ভয় দেখিয়ে নিজের ক্ষমতা দেখানো ছিল বড় একটা ভুল। শেষবেলায় মনে হবে ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র না হয়ে হয়তোবা বেশি কোনো ক্ষতি হয়নি। অনেক টাকা রোজগার করতে না পারলেও কোনো বড় ক্ষতি হয়নি। একটু স্বাভাবিক মৃত্যুই হবে শেষ চাওয়া। শেষবেলায় মনে হবে মানুষের দোয়াটাই ছিল সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। মানুষের মনে কষ্ট দেওয়াটাই ছিল সবচেয়ে বড় ভুল। শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা নিঃশ্বাসের কাছে শুধু মানুষের দোয়াটাই মনে হবে সবচেয়ে বড় কিছু। অথচ এত কিছু ভেবেও যৌবনকালে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি। এখন বয়সকাল, এখনও মোহে পড়ে আছি সন্তান, সম্পদ, সম্পত্তি, অহংকার নিয়ে। আমরা কি বের হয়ে আসতে পারি না? এই সন্তান, সম্পদ, অহংকার, সম্পত্তি এগুলো বাদ দিয়ে একটু মানুষ হতে পারি না? একটু মানুষ হওয়ার চেষ্টা করলে এমন কি বড় ক্ষতি হয়ে যাবে? আসুন আমরা একটু মানুষ হওয়ার চেষ্টা করি।